বাঞ্ছারামপুরে গ্রাম আদালত সক্রিয়করণে উপজেলা পর্যায়ে বিকেন্দ্রীকৃত পরিবীক্ষন, পরিদর্শন ও মূল্যায়ন (ডিএমআইই) পদ্ধতি বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত।
ডেইলি নিউজ বাঞ্ছারামপুর, সত্যের সন্ধানে প্রতিদিন। বিস্তারিত দেখুন রোমন হায়দারের তথ্যচিত্রে।
উপজেলা পর্যায়ে বিকেন্দ্রীকৃত পরিবীক্ষন, পরিদর্শন ও মূল্যায়ন (ডিএমআইই) পদ্ধতি বিষয়ক চেয়ারম্যান বা প্যানেল চেয়ারম্যান, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর ২০২৫ ইং উপজেলা পরিষদ সভাকক্ষে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব ফেরদৌস আরা। সঞ্চালনা করেন বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্যবস্থাপক মেরাজুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে গ্রাম আদালত সম্পর্কিত বিশদ আলোচনা, মামলার রিপোর্টিং কার্যক্রমের গ্রুপ ওয়ার্ক সহ আরও নানা কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরিশেষে গ্রাম আদালত কার্যক্রমে সহায়ক রেজিস্টার ও ফর্ম বিতরণের মাধ্যমে দিনব্যাপী প্রশিক্ষণের কার্যক্রম সমাপ্তি হয়।